গত 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর যখন বিভিন্ন দুর্নীতিবাজ নেতারা, আওয়ামী লীগের নেতা এবং মন্ত্রী ও সংসদ সদস্যরা এবং পুলিশের কিছু ঊর্ধ্বতন দুর্নীতিবাজ কর্মকর্তারা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে বা অনেকে পালিয়ে গেছে, ঠিক সেই মুহূর্তেই হঠাৎ কানাডা থেকে ফিরে এলেন ডাকসুর সাবেক ভিপি ও আওয়ামী লীগের নেতা এবং সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর। কেন তিনি বিদেশ থেকে, কানাডা থেকে বাংলাদেশে আসলেন এবং আসার সাথে সাথে তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আটক করা হলো? তিনি কি দেশের পরিস্থিতি সম্পর্কে জানতেন না যে তিনি আসলেই তাকে গ্রেপ্তার করা হবে? তাহলে তিনি আসলেন কেন? এই প্রশ্ন এখন অনেকের কাছেই। এই সুলতান মোহাম্মদ মনসুর একজন বিতর্কিত এবং ধূর্ত টাইপের নেতা। তিনি ছাত্রলীগের এক সময়কার সাধারণ সম্পাদক ছিলেন এবং পরবর্তীতে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। আসুন তার সম্পর্কে আমরা কিছুটা জেনে নেই। কানাডা থেকে দেশে ফিরেই আটক হয়েছেন সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। আজ সোমবার সকালে তাকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। রেজাউল করিম মল্লিক বলেন, আজ ভোরে দেশে ফিরে সুলতান মোহাম্মদ মনসুর। এরপর তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়। মামলা সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদের পর তার ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অর্থাৎ যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন তার বিরুদ্ধে কোনো প্রকার মামলা ছিল না, কিন্তু পরবর্তীতে যখন তাকে আদালতে হাজির করা হয় তখন আদালত তাকে 5 দিনের রিমান্ড দেয়। তার বিরুদ্ধে অভিযোগ হলো, যুবদলের নেতা শামীম মোল্লাকে হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে 5 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। আমার প্রশ্ন হলো, তিনি জানতেন না যে বাংলাদেশে এসে তিনি গ্রেপ্তার হবেন, তাহলে তিনি এই অগ্নিগর্ভ সময় কেন দেশে আসলেন? এটার পিছনে অবশ্যই ওনার একটা রাজনৈতিক অভিপ্রায় বা অভিলাষ আছে, এটা একমাত্র তিনিই জানেন। যাই হোক, ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট রাগিব নূর আজ সোমবার এই আদেশ দেন। এর আগে সুলতান মোহাম্মদ মনসুরকে আদালতে হাজির করে 10 দিন রিমান্ড নেওয়ার আবেদন করে পল্টন থানা পুলিশ। রিমান্ড আবেদনে বলা হয়, শামীম মোল্লাকে হত্যা মামলায় পলাতক আসামিদের গ্রেপ্তারের জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। উল্লেখ্য যে, এই সুলতান মোহাম্মদ মনসুর ছাত্রলীগের একসময় সভাপতি ছিলেন, পরবর্তীতে তিনি ডাকসুর নির্বাচিত ভিপি হন। তিনি একমাত্র আওয়ামী লীগের নির্বাচিত ভিপি যিনি কিনা ডাকসুর সাধারণ মানে সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীকালে তার সঙ্গে আওয়ামী লীগ সরকারের যে কোনো কারণে হোক মতবিরোধ দেখা দেয়। তারপরে তিনি দল ছেড়ে চলে যান ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামে। গণফোরামে থাকাকালীন 2018 সালে তিনি সংসদ সদস্য হওয়ার অভিপ্রায়ে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার আসন থেকে নির্বাচনে দাঁড়ান এবং তিনি সে সময় নির্বাচিত হন। যদিও সেই নির্বাচনটা একটা পাতানো নির্বাচন ছিল বলে সবাই জানে। যাই হোক, সংসদে আসার পরে তিনি গণফোরাম, ধানের শীষ এই সব ভুলে তিনি একজন আওয়ামী লীগের নেতার মতো আচরণ করতে শুরু করলেন। যে কোনো বিষয়ে তিনি সংসদে আওয়ামী লীগের তোষামোদি করার চেষ্টা করছেন, কিন্তু তিনি যে একজন গণফোরামের প্রতিনিধি সে হিসাবে তিনি গণফোরামের কোনো এজেন্ডা, কোনো প্রশ্ন, কোনো কিছুতেই তার ভূমিকা ছিল না। পরবর্তীকালে গণফোরামও তাকে ত্যাগ করে এবং তিনি 2024 সালের নির্বাচনে আর কোনো দল থেকে মনোনয়ন চাননি এবং তিনি চোখ লক্ষুর আড়ালে গিয়ে তিনি বিদেশ বিভূতিতে ছিলেন। আজ বাংলাদেশে এসে তিনি আটক হন। তার বিরুদ্ধে অলরেডি একটা মামলা করা হয়েছে।